আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, কচুরির ডগার সাথে বড়শি লাগিয়ে মাছ ধরা। বড়শির সাথে যখন মাছ আটকে যায় সেই মাছটা ছোটার জন্য অনেক টানাটানি করে এবং কচুরি পানার সাথে পেঁচিয়ে যায়। তাই নৌকায় থেকে এক লাফ দিয়ে পানিতে নামি, কচুরি পানার সাথে পেঁচানো বড়শিটাকে ছোটাইতে গিয়ে দেখি একটা কই মাছ আটকে গেছে। আজকে যখন প্রথম বড়শি তুলতে গিয়ে পানিতে নামতে হয়েছে, তাই আজকে আর নৌকা নিয়ে বড়শি তুলবো না, পানিতে হেঁটে হেঁটে বড়শিগুলোকে তুলবো। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সাথেই থাকবেন।
কিরে ভাই, মাছ তোলেন না কে?
মাছ পেঁচায় গেছে, জঙ্গলের সাথে জঙ্গল পানা কচুরি এগুলো পেঁচায় গেছে,
কার সাথে পেঁচাইছে? কি মাছ মনে হয় আছে?
এমন ভাবে পেঁচাইছে ভাই ছাড়াইতেই পারতেছে না। মাছ কি করে
দেখেন সাবধানে ছাড়েন আস্তে আস্তে। বড় মাছ নাকি? এই
পুরা পেঁচা হয়ে গেছে, কাড়া পুরা খাড়া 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 হয়েছে, কাড়া দিছে রে ভাই, কাড়া দিছে বুঝছে হাতের মধ্যে।
ও।
চালু করে দিবে মাছে যে পুরা হাই পেঁচাইয়া কি করে হয় কানে যে ডেলি মারা গেছে ঠিক আছে হবে না না দিয়ে আমার পানি মেলা পানি।
ওই কই ধরছে দেখে যা।
সাইডটা না।
কই ধরছে?
তো এখন দেখতে পারবেন কিভাবে কচুরির ডগার সাথে বড়শি বাঁধাই করতে হয়। আপনারা সর্বপ্রথমে এক ফুট পরিমাণ কচুরির ডগাগুলো কেটে নেবেন। তারপরে পানির পরিমাণ দেখে ওই পরিমাণ মাপে সুতা নেবেন। সুতার সাথে যেভাবে বড়শি বাঁধাই করতে হয় ওইভাবে বড়শি বেঁধে কচুরির ডগার মাছ বরাবর বেঁধে দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।